মাশাআল্লাহ, আমার বাবাটা এখন একা একা খাওয়া শিখে গেছে। আমার যে কত ভালো লাগতেছে। মানে আমি ওকে খাওয়াই দিতেছিলাম। আজকে হচ্ছে নুডলস রান্না করছিলাম, ডাক্তার তো ওকে পুরোপুরি নুডলস খেতে বারণ করছে, মানে নুডলসে অনেক গ্যাস হয়, সব বাচ্চাদেরই না করে, বাট অনেকেই খাওয়ায়। তবে আমি অনেক দিন যাবতীয় ওকে নুডলস খাওয়াই না, প্রায় 2-3 মাস হয়েছে। তো আজকে হঠাৎ করে আমরা রান্না করে খাইতেছিলাম, তো ও মানে কি করতেছে, মানে আহা আহা, মানে ওর খাওয়ার ইচ্ছে হইলেই ওইরকম করবে। তো তখন আমি একটু মুখে দিয়ে দিই, না ও মুখে নেবে না, ও কাঁটা চামচ দিয়েই খাবে। তো আমাদের দেখতেছে যে আমরা কাঁটা চামচ দিয়ে খাইতেছি, ও কাঁটা চামচ দিয়েই খাবে। এই তো বায়না ধরলো। তো বায়না ধরার পর আর কি করার, যেহেতু বাচ্চা তো দিতেই হবে, না হলে তো কান্নাকাটি করবে।
তো এরপর দিয়েছি, দেখি ও একা একাই খাইতেছে। আবার মানে ওর আব্বুকে
ওকে যে বেড়ে দিয়েছি ওইগুলাও নিয়ে খাবে, মনে হয় সবগুলাও ও খেয়ে ফেলবে। আর হচ্ছে ওকে জিজ্ঞেস করছি যে তোমার কাছে ভালো লাগছে, অনেক মজা হয়েছে, বলে জানি না। পরে মানে ওর আব্বু বললো যে জানে না কেন, বললো জানো, কারণ আর যেন কেউ না খায় সেই জন্য, মানে ও একাই যেন খাইতে পারে। কিন্তু অবশ্য একা তো আর অতটুকু খাইতে পারবে না।
কারণ এখানে প্রায় 5টা নুডলস ছিল, মানে
5 প্যাকেট ম্যাগি নুডলস, ম্যাগি নুডলসটাই কিন্তু একটু বেশি ভালো লাগে খাইতে।
তোর মজা লাগছে আজকে।
বুইড়া মেয়ের নাগাল খাওয়া শিখে গেছে দেখো। নাও।
ওর তর হইতেছে না, ফুতে লাগবো তোমারটার মধ্যে ফুতে লাগবো দেখে বুয়া নিজে হাতে খায়।
তো দেখলেনই তো কিভাবে খাচ্ছে। আমি শুধু অল টাইম ভাবতাম মানে আমার ছেলে হাঁটাটাও একটু দেরিতে শিখছে আর কথা বলাও একটু দেরিতে শিখছে। এখনও মানে পুরোপুরি কথা বলতে পারে না, সবাইকে ডাকতে পারে, দাদা তারপর মামা সব কিছুই ডাকতে পারে, সবার নাম ধরেও ডাকতে পারে, কিন্তু অন্যান্য কথাগুলো যে সেইগুলা বলতে পারে না। ওর কিন্তু 2 বছরের উপরে হয়েছে, 1 মাস মনে হয় হয়েছে। তো যাই হোক, অনেকে দেখি যে অনেক বাচ্চারা একটু একটু কথা বলে, কাঁঠাল বা আম, কিন্তু আমার ছেলে কিন্তু সব কিছুই বুঝতে পারে।
বা যে কোনো ধরনের কথা,
এটা ওটা যদি এনে দিতে বলি তাহলে এনে দিবে, মানে সব কিছুই চেনে আর বা সব কিছু বুঝেও, কিন্তু হচ্ছে কথাটা একটু দেরিতে শিখছে আর সবাইকে ডাকতেও পারে, অন্যান্য কথাগুলো বলতে পারে না।
শুধু
আমি তো অল টাইম টেনশনে থাকতাম যে আমার ছেলে এখনো হাঁটা শিখতেছে কিনা, অন্যান্য বাচ্চারা তো হাঁটা শিখে গেছে, যে মানে ওর সাথে যেগুলো হয়েছে বা ওর থেকে 1 মাসের বড় এরকম, ওরা হচ্ছে সবাই হাঁটা শিখে গেছে বা কথা বলা শিখে গেছে, কিন্তু ওরা তোতলাইয়া কথা বলে।
তাকে ওটা দেখাবো, দেখছো অবস্থা।
বাট আমার ছেলে যেইগুলা বলে ওইগুলো একদম সুস্পষ্ট, মানে সম্পূর্ণ বোঝা যায়।
থাকে নয় যে এটা দেখে ফু দাও, ফু ফু
যাকেই ডাকুক বা যা নাম ধরেই ডাকুক বা যাই বলুক, সেইগুলো মানে একদম সুস্পষ্ট, কোনো মানে থেতলানো নাই, কোনো কিছু নাই। তো আম্মুকে আমি যখনই বলি যে আম্মু ও তো হচ্ছে হাঁটাও শিখতেছে না, ও হাঁটা শিখছে মনে হয় 1 বছরের পর, 1 বছরের পরেই, হ্যাঁ আমাদের বাড়িতে মেনে নেওয়ার পর হচ্ছে আমাদের বাড়িতে গিয়ে ও হাঁটা শিখছে।
ফু দাও আগে, ফু মাম খাবো।
আর হাঁটা শেখার পরই মানে দৌড়ায় শুধু। আম্মু বলছিল আমাকে যে ও দেরি করে হাঁটা শিখতেছে, দেখবি ও দৌড়াবে শুধু, মানে হাঁটবে না কখনো, শুধু দৌড়াবে।
খাওয়ার আগে তুমি মাম খাইতেছো বাবা?
এখন মানে ওকে নামিয়েই দেওয়া যায় না সম্পূর্ণ, মানে হচ্ছে ওর
আহা
আহা কোসে
পিছনে একজন থাকতেই হয়, এমন দৌড় মারে মানে ওর সাথে কেউ পারে না এরকম।
আমার ছেলের জন্য সবাই দোয়া
করবেন। আর আমার ছেলের মতো কে কে এরকম দুষ্ট
কও।
ফু দাও, ফু
অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এর আগে কিন্তু এরকমভাবে ও কখনোই হাত দিয়ে খায় নাই, মানে এই ফার্স্ট টাইম ও হাত দিয়ে খাইতেছে, মানে আমি খাওয়াই দিতেছি ওইটাই ওর হইতেছে না, ও কাঁটা চামচ দিয়েই খাবে, আবার ওর হাত দিয়েই খাবে।
ফুতে মধ্যে গেছে আমার শুনে দেখো।
আরও অনেক বাচ্চা দেখছি তারা হচ্ছে মানে সবকিছু আগে আগে শিখে গেছে বা থেতলায় বা অন্যরকম, বাট আমার ছেলে ওরকম না, মানে আস্তে আস্তে সব কিছু শিখতেছে, কিন্তু যেটা শিখতেছে একদম মানে তাড়াতাড়ি।
আর আমাদের মেনে নিছিল না।
মানে আমাদের কিন্তু ওর জন্যই মেনে নিছে শুধুমাত্র, মানে বাবু হওয়ার পরই আমাদের মেনে নিছে। এর আগে কখনোই মানে আমি যদি আম্মুকে ফোনও দিতাম আমাকে বলতো তোরা যদি রাজমহলও করে ফেলিস তবুও তোদের মেনে নিব না। তো তারপর আমাদের বাচ্চা যখন হইলো তারপর হচ্ছে আব্বু কল দেয়, আব্বু কল দেওয়ার পর কিছুদিন এভাবেই কথা বলি, কথা বলার পরও আমাদের মেনে নেয় না, বাট তার কিছুদিন পর আমাদের আলহামদুলিল্লাহ মেনে নিছে, মানে সব কিছুই ওর জন্য। তো ওকে সবাই অনেক আদর করে আমার ফ্যামিলি। সবাই কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া ভালোবাসা ছাড়া কিন্তু এগোনো একদমই সম্ভব না।
আর
আমরা যেন কিছু করে দেখাইতে পারি এই জন্যই হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে আসা। তো আপনাদের দোয়া ভালোবাসা ছাড়া এগোনো একদমই সম্ভব না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার পেজটাকে ফলো করে রাখবেন। আমার ছেলের জন্য সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
পরবর্তী ব্লগে আবারও দেখা হবে, সে পর্যন্ত।
পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।